বন্ধুরা, কেমন আছেন সবাই? মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে আমি একটা আমাদের গাছের মিটুলি দিয়ে এক রেসিপি বানাবো। মিটুলি দিয়ে তো আমরা অনেক কিছু রেসিপি বানাই, তা আজকে দেখুন আমি মিটুলি দিয়ে নতুনত্ব কি রেসিপি বানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। আর একটা কথা, আমি বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ হলো আমার কিছুদিন শরীর খারাপ ছিল, তারপরেই মার কয়েকদিন শরীর খারাপ ছিল, আবার বাড়িতে কিছু কাজ হচ্ছিল, তাই জন্য বেশ কিছু ভিডিও দিতে পারিনি কিছুদিন, তার জন্য সবাইয়ের কাছে ক্ষমা প্রার্থী। চলুন আমরা এখন গাছের মিটুলিগুলো তুলে নিই। গাছে কচি কচি মিটুলি হয়েছে, এই দেখুন পুরো গেঁথে গেঁথে মিটুলি।
কি এই যে এই যে
আর গাছের এই টাটকা মিটুলি স্বাদ কিন্তু অনেক সুন্দর বাজারের কেনা মিটুলির থেকে। এই দেখুন মা এদিকে তুলতে তুলতে এক গামলা তুলেই ফেলেছে। দেখুন মা আর আমি মিটুলি তুলতে এসেছি, এবার প্রায় মিটুলি তোলা হয়ে গেছে। দেখুন এবার আমরা রান্নার কাছে চলে যাব। মা আর কি তুলবে না, এতেই হয়ে যাবে, তাহলে আর তোলার দরকার নেই, চলো।
হ্যাঁ, এতে হয়ে যাবে, অনেকগুলো হয়ে গেছে,
অনেক হয়ে গেছে, অনেক, এক গামলা হয়ে গেছে। চলো, হ্যাঁ প্রচুর আছে, আবার অন্যদিন কিছু রান্না হয়ে যাবে বাড়িতে।
এখনো গাছে প্রচুর আছে।
তাহলে চলুন এখন রান্নাঘরে যাই। এখন মিটুলিগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে, ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব ছোট না, মিডিয়াম সাইজ। মা বললো বেশি ছোট করার দরকার নেই। আর এই রেসিপিটা মা বাড়িতে বানায় মাঝে মধ্যেই, তাই মা এই রেসিপিটির সম্বন্ধে মা খুব ভালো জানে। আমরা তো খাই, আমাদের ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করছি যে এভাবে বাড়িতে বানাবেন। এখন তো মিটুলি বাজারে এভেলেবেল প্রচুর পাওয়া যাচ্ছে। সমস্ত মিটুলিগুলোই এভাবে কেটে নিতে হবে। আর দেখবেন আমার ভিডিওতে খুব গাড়ির আওয়াজ আসে, কারণ আমাদের বাড়িটা রাস্তার পাশেই, তাই প্রচণ্ড গাড়ির আওয়াজ। যতটা পারি আমি একটুখানি সাবধানে করার চেষ্টা করি, তার মধ্যেও একটু উঠে যায়। তাহলে এখন সমস্ত মিটুলিগুলো কেটে নিই। মিটুলিগুলো ভালো করে কেটে নেওয়ার পরে এভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, কেন গাছের তো ধুলো ময়লা থেকে থাকে, তাই দুবার করে জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে এভাবে উঠিয়ে নেবেন। উনুনটা ধরানো হয়ে গেছে, কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে।
এই না, এটা স্কেল স্কেল
এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব।
স্কেল। দেখো এটা স্কেল, স্কেল। মা দেখো এটা স্কেল। এখানে দাঁড়া।
শুকনো লঙ্কা কেটে দেবো, শুকনো
গরম তেলের মধ্যে এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব।
কেটে
এবার গরম তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব।
এই তোমার পাশে বসো, তুমি যাবে না।
এই রান্নাটা পাঁচ ফোড়নেই বেশি টেস্ট হয়। এবার এর মধ্যেই কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
চুপ করো, চুপ করো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মিটুলিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর আজকে আমাদের রান্নাঘরের নতুন অতিথি আমাদের আয়ুষী, ও এখন খুন্তি নাড়া শিখছে, একটু বড় হচ্ছে তো দিদুর কাছে একটু রান্নাও শিখছে এখন। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে অল্প একটু সময়ের জন্য এটা ঢাকা দিয়ে দেবো, মিটুলিটা যাতে একটুখানি সিদ্ধ হয়। মিটুলিটা সিদ্ধ হয়ে গেছে। এবার মিটুলিটার মাঝখানে একটু ফাঁকা করে নিতে হবে, নিয়ে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেব। এই মিটুলিটা দারুণ টেস্ট। যারা এখনও এরকম করে মিটুলি কোনোদিন খাননি তারা একবার ট্রাই করে দেখুন এই মিটুলিটা কেমন খেতে লাগে। দারুণ, একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। আর এখন তো জানেন মিটুলির সিজন, এটা প্রচুর মিটুলি উঠছে, আর গাছের মিটুলি কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি এটা খেতে। গরম ভাতে আমি তো মনে করি আর কিছুই লাগবে না আপনার। দেখুন মা, অরিন, আমাদের আয়ুষী, আয়ুষীর চোখে একটু ধোঁয়া লাগছে বলে ও কিন্তু চোখটা আড়াল করে আছে, আর ওই আজকে কিন্তু খুন্তি ধরেছে। দেখলেন কম মশলাতে শুধুমাত্র ফোড়ন দিলাম আর একটু পেঁয়াজ দিলাম, তাতেই কিন্তু এই রান্নাটা অপূর্ব খেতে, অপূর্ব। মানে আমি যদি অপূর্ব বলে তাতেও মনে হয় কম হবে। রান্নাটা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব। দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে মিটুলি, সদ্য মিটুলি তো, আর ডিমের একটা দারুণ ফ্লেভার, খুব সুন্দর লাগছে দেখুন। আমরা মাঝে মধ্যে এই রেসিপিটা বাড়িতে গরম ভাতে খেয়ে থাকি, অপূর্ব খেতে লাগে। তাহলে দেখলেন কত কম মশলাতে শুধুমাত্র একটু পেঁয়াজ আর ফোড়নের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এভাবে অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর নতুন কেউ চ্যানেলটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো আবার রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।